এই চটি চাটা পুলিশ হায় হায়, এই চটি চাটা পুলিশ হায় হায়, পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, স্বর, এই তোমার স্বর আমার স্বর, আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই মুখ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও,
ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
এই মুখ্যমন্ত্রীর কালো হাত
এই তো এই তো।
এই পুলিশ তুমি হায় হায়, এই আমাদের আজ পথ অবরোধ চলছে, এই পথ অবরোধ, আজ আমাদের পথ অবরোধ চলছে। এ ভয় দেখিয়ে পুলিশ দেখিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। এই ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না। এই পুলিশ তুমি হায় হায়, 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 অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়, অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়, অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, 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 এই চটি চাটা পুলিশ হায় হায়, তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, প্রশাসন হায় হায়, এই পুলিশ প্রশাসন হায় হায়, এই উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি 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 হাই হাই, পুলিশ তুমি হাই হাই।
বন্ধুগণ।